Hello everyone, welcome to my new vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকের দিনটা হলো শনিবার। তো এর আগের ভ্লগেই আমি শেয়ার করেছিলাম যে আগে আমরা যেখানে থাকতাম সেখান থেকে ছেড়ে আমরা অন্য জায়গায় শিফট করেছি। তো আজকে আমি সেখান থেকেই নতুন ভ্লগটা শুরু করছি। এই জায়গাটা হয়েছে আমার এখন সবথেকে পছন্দের। তো সকালে ঘুম থেকে উঠেই ঘরের সমস্ত বাসি কাজ সেরে ফেলেছিলাম, আর বর বাজারে গেছিলো, বাজার থেকে একটু দুধ, কফি, পাঁপড়, তারপরে একটুখানি সকালের টিফিনের জন্য কচুরি এনেছিল, আর গোপুসোনাদের জন্য মিষ্টি। আর আমার না তেলের জিনিস খেলেই গ্যাস অম্বল হয়ে যায়, তো আমি কচুরি খাওয়ার আগে তাই একটা গ্যাসের ওষুধ খেয়ে নিলাম। বরের চলছিল ওয়ার্ক ফ্রম হোম, তাই বর ল্যাপটপ নিয়ে বসে গেছে কাজ করার জন্য। আর এইদিকে দেখো, যেই আমরা খেতে বসেছি, আমার বেটুটা টুকটুক করে দেখছে যে মাম্মা আর পাপা কী খাচ্ছে। তো আমরা দুজনে মিলে কচুরিটা খেয়ে নিলাম। কচুরিটা ছিল নিরামিষ, খুব সুন্দর কিন্তু টেস্ট ছিল এই কচুরির আর তরকারির। খাওয়া দাওয়া সেরে নিয়ে লাবুর পাপা আবার লাবুকে একটু আদর করছে কোলে তুলে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। আর দেখো, কোল থেকে নামাতেই ওর আবার বায়না যে কোলে উঠবে, কী যে ভালোবাসে কোলে উঠতে। আর সকালবেলা আমি গপুকে দিয়েছিলাম বিস্কিট আর সন্দেশ, তো সেটাই আমি নাবিয়ে যখন বরকে দিলাম, তো আর এদিকে তো আমার ছেলেটা প্রসাদ খাওয়ার জন্য তিরিং বিরিং করে লাফাচ্ছে। আর এইখানে জলের ড্রাম উল্টালেই ওকে যে জলের ঢাকনাটা আছে ওকে দিতেই হবে, ওটা নিয়ে ও হচ্ছে খেলা করবে। আর এই যে দেখুন, জলের ঢাকনা পেয়ে কি খুশি, তিরিং বিরিং করছে। আর এখনও দেখছি বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এদিকে আমি লাবুর খাবারটা আর ভাত বসিয়ে দিয়েছি। তো রান্না, স্নান আর পুজো কমপ্লিট করে আমি বরের পাশে বসে, বর কাজ করছিল আর আমি বসে বসে দেখছিলাম। হ্যাঁ, খিদেও পাচ্ছিল, ওর কাজটা কমপ্লিট না হলে ও খাবে না। আর এইদিকে দেখি বসে বসে গুজি খাওয়া দাওয়ার পরে এটা হচ্ছে ওর খেলা বা এক্সারসাইজ যাই হোক, যে ও করেই যাচ্ছে, এরকম গোল গোল ঘুরবে লেজটাকে ধরার জন্য। তো এরকম করতে করতে বেশ কিছুক্ষণ করতে করতে ক্লান্ত হয়ে ঘুমিয়েই পড়ে। আর এইদিকে দেখছি বর কাজটা কমপ্লিট করে রান্নাঘরে চলে গেছে। রান্নাঘরে গিয়ে দেখি পাঁপড় ভেজেছে আর মাছ ভাজছে। আজ আর বিশেষ কোনো রান্না নেই, কারণ ফ্রিজে কয়েকদিনের রান্না রয়েছে, সেগুলো শেষ হচ্ছে না বলে আজকে দুজনে মিলেই ঠিক করেছি সেই রান্নাগুলোকে খেয়ে আগে শেষ করব, তারপরে সব কিছু। আর আপনাদের দেখে মনে হতেই পারে যে বরকে দিয়ে কাজ করাচ্ছে আর নিজে বসে বসে ভিডিও করছে। একদম ঠিক মনে হচ্ছে আপনাদের যে আমি সত্যি বসে ভিডিও করছিলাম, ও খাবারগুলো গরম করে প্লেটে খাবার বেড়ে কিন্তু আমায় দিল। আচ্ছা, আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন এরকম কারা আছেন যে একটু বসে বসে ভিডিও করেন বা গান শোনেন বা টিভি দেখেন, আর বর খাবার বেড়ে এনে প্লেটে হাতে দেয়। আর আমার কিন্তু এখানে এরকম কোনো ব্যাপার ছিল না, আমিও খাবার বাড়ি। আমার শরীরটা খুব খারাপ লাগছিল, তাই কিন্তু ও বললো যে তুমি একটু বসে রেস্ট করো, আমি খাবারটা বেড়ে দিচ্ছি। আর এখানে খাওয়া দাওয়া শেষ করে শুয়ে পড়েছি। বর কাজ করছে শুয়ে শুয়ে, আর লাবু শুয়েছিল নিচে। এবার ঘুম থেকে উঠে ওর একটু আদর খাওয়ার দরকার হয়। প্রত্যেক দিন সকালে হোক বা বিকেলে হোক বা যখনই ঘুম থেকে ওঠে একটু মাম্মার কাছে আগে কিস্তি নেবে, তারপরে ও কিন্তু বিছানা থেকে নামবে। তো বিকেলবেলায় উঠে ওকে ডগ ফুড দেওয়া হয়েছে।
তুই খাসনি কেন?
কদিন ধরে জানি না কি হয়েছে, ও একদম খেতে চাইছে না।
হ্যাঁ, কি হলো? চিকেন ছাড়া চলে যাচ্ছিস কেন?
বিভিন্ন রকমের খাবার ওকে বদলে বদলে দেওয়া হচ্ছে, তাও কি একদিন খাচ্ছে তো দ্বিতীয় দিন কিচ্ছু খাচ্ছে না সারাদিন।
খাওনি কেন? যাও খেয়ে নাও, খেয়ে নাও, পেট ওরম করে না। খিদু খিদু পেয়েছে তো, তো খাচ্ছ না কেন?
তো বুঝতে পারছি না যে ওর কী হয়েছে, যে গ্যাস অম্বল হলে ওকে ওআরএসও খাওয়ানো হচ্ছে, তাও ওর কোনো মানে কাজ হচ্ছে না।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, ওলে বাবালে, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ, তুমি গুড বয় তো।
তো যেদিন খাচ্ছে আবার পুরো দিন খাচ্ছে, সবটাই খেয়ে নিচ্ছে, আর যেদিন খাচ্ছে না সকাল থেকে দুপুরে বা বিকেলে কিছুই মুখে দিচ্ছে না, রাতেও খাবার খাচ্ছে না ঠিক।
হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও, একটু একটু করেই খাও। ঠিক আছে, এবার তোমাকে আমি বিকি দেবো, তোমার যখন এটা ইচ্ছা করছে না, জোর করা উচিত না।
তো ডক্টর বলেছে ওকে জোর করে খাওয়ানোর দরকার নেই, ও যখন খিদে পাবে এমনি ও খেয়ে নেবে।
দেখি আমার বর কি করছে অনেকক্ষণ ধরে রান্নাঘরে। এই তুমি কি করছো গো এতক্ষণ ধরে রান্নাঘরে?
আর আমি সন্ধ্যা দিয়ে দেখি বর রান্নাঘরে কী যেন করছিল। ও বাবা, এসে দেখি বর চিকেন পকোড়া বানাচ্ছে আর সাথে কফি।
কি করবো না। ও বাবা, চিকেন পকোড়াই দুধ করে কফি কফি।
যেহেতু সকাল থেকে বাইরে বৃষ্টি হয়ে যাচ্ছিল, তার বৃষ্টি হলে আমার একটু পকোড়া আর কফি খেতে মনে হয়।
হ্যাঁ, আমার বর কিন্তু সাইলেন্ট থাকে।
আর দেখি বর বিকেলবেলা উঠে পকোড়া আর কফি বানাচ্ছে আমার জন্য, দেখে তো মনটা একদম খুশ হয়ে গেছে।
আমার বর শুধু আওয়াজ পাওয়া যায় এক জায়গায়, যখন অফিস করবে তখন, বাকি আর আমার উপর চেঁচাবে তখন। বাকি যখন আমি ইন্টারভিউতে কিছু জিজ্ঞেস করছি আমার বর কিছু রিপ্লাই করছে না। আরে এই ওর জন্য বিকি দাও তো, ওর বিকি দিই, ওই বিকি দেবো। ইয়ে, এখন আমরা খাবো পাকড়া আর কফি। টিং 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 টিং। খাবে বিকি খাবে, ক্যাচ করবে, ঠিক আছে? লেজু লেজু নাড়াতে হবে না, ক্যাচ। ওলে বাবা লে, খাবারটা খেলো না, বিকি খাবে ও।
আর এই দেখুন খাবার খাচ্ছে না, মানে ভাত ডগ ফুড এগুলো কিছু খাচ্ছে না, বিকি দিলে কিন্তু সেগুলো খেয়ে নিচ্ছে।
ওর আসলে ওইটা ইচ্ছা করে না শুধু খেতে, ও চিকেনের গ্রেভি চাই এটা খাওয়ার জন্য, নাহলে ও খাবে না। যে কটা বিকি আছে খেয়ে নাও, আবার পরে দেবো, ঠিক আছে? খিদু খিদু পেয়েছে আমি বুঝতে পারছি তো।
আর এই যে আমার বর এখানে কফি আর পকোড়া রেডি করে নিয়ে চলে এসেছে, সাথে মেয়োনিজ আছে আর টমেটো কেচাপ। তো আমার মতো কে কে আছে বলুন তো, বৃষ্টি পড়লেই খিচুড়ি খেতে মন চায় আর কফি আর পকোড়া। কফি আর পকোড়া খেয়ে নেওয়ার পরেই তারপরে একটু বেলকনিতে গিয়ে দাঁড়িয়েছিলাম। বেলকনিতে দাঁড়িয়েছিলাম কারণ হচ্ছে হঠাৎ দেখি কারেন্ট চলে গেছে। কারেন্ট যায় না, হঠাৎ চলে যাওয়াতে দেখলাম যে কোথায় কারেন্ট গেছে, সেটা দেখে নিয়ে তো সঙ্গে সঙ্গে কারেন্ট চলে এসেছিলো। তো কারেন্ট আসাতে তো বর বললো চলো একটু লাবুকে নিয়ে ছাদে যাই। তো তার জন্য লাবুকে বেল্টটা পরিয়ে দিচ্ছিলো। আর বেল্ট পরাতে গেলে ও যা তিরিং বিরিং করে, বুঝতে পারে যে বাইরে ঘুরতে যাওয়া হবে, তাই আনন্দে ও তিরিং বিরিং তিরিং বিরিং করে লাফিয়েই যাচ্ছিলো।
তো তিনজনে মিলে ছাদে চলে এসেছি। ছাদটা একটু অন্ধকার রয়েছে বলে ভালো রকমভাবে ফোকাস হলো না, তাই ক্যামেরাতে কিছু বোঝা যাচ্ছে না। তো ছাদ থেকে ঘুরে এসে ঘর যেহেতু এখনও পুরোপুরি গোছানো হয়নি, এখনও ওয়ার্ড্রপে জামা কাপড় গোছানো হয়নি, তো আমরা ওয়ার্ড্রপে জামা কাপড় গোছানোর জন্য বসে পড়েছি।
নিয়েছো দাদাইয়ের, এই যে ঢোল বাজাও, ঢোল বাজাও।
আর আমার বর আমায় মুখ করছে ওয়ার্ড্রপে কি উল্টো পাল্টা গুছিয়ে ফেলেছিলাম, এটা ওটা এদিক ওদিক করে ফেলেছিলাম সেই জন্য।
এই যে ঝগড়া করছে খালি।
তো যাই হোক, ওয়ার্ড্রপটা গুছিয়ে নিয়ে রাত্রেবেলা খুব টায়ার্ড লাগছিলো আর ডিনার করিনি, শুয়ে পড়েছিলাম।
বেশ করবো আমার জায়গা।
আর আজ হচ্ছে পরের দিন সকাল, মানে রবিবারের সকাল। তো সকালবেলায় আমি ঘুম থেকে উঠে বাসি সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিয়ে দিয়েছিলাম। আর বর বাজার থেকে ইলিশ মাছ, চিংড়ি মাছ আর চিকেন এনেছিল। ইলিশ মাছ বরের জন্য, চিংড়ি মাছ আমার জন্য আর চিকেন লাবুর জন্য। বর মাছগুলো ধুয়ে নিল আর আমি কফি বানিয়ে নিলাম। কফি আর বিস্কিট খেয়ে আমরা একটু দুজনে মিলে গেলাম বাবানের জন্য ওয়ার্ড্রপ দেখতে, যেটা সিংহাসনেরও কাজ করে যাবে। নিচে বাবানের সব বাসনপত্র জামা কাপড় থাকবে আর ওপরে বাবানকে বসানো যাবে। তো এখানে আগের দিন বর দেখে এসেছিলো, ঠিক পছন্দ হচ্ছিল না। আর এই যে এর পাশে যে পিঙ্ক কালারটা রয়েছে, এই যে এটা পছন্দ হয়েছিল, বাট এটা একটু ছোট ছিল বলে এটা আর নিইনি। তারপর আমরা আর একটা পছন্দ করেছিলাম, তো সেটা অর্ডার করে 2 ঘন্টার মধ্যেই বলে ডেলিভারি হয়ে যাবে, তাই আমরা পেমেন্ট করে চলে এসেছি। শোরুমটা কিন্তু ঠিক আমাদের ফ্ল্যাটের পাশেই। আর রুমে আসা মাত্রই ফ্লিপকার্ট থেকে গ্রসারি অর্ডার করা হয়েছে, তো সেগুলোও চলে এসেছে। আর বর তার জন্য সেগুলো বাইরে দাঁড়িয়ে রিসিভ করছে, বা ঘরে তো ঢোকানো যাবে না, লাবু এমনি যা জ্বালায় ও সব একদম লন্ডভন্ড করে দেবে। আর এখানে আমি কেকটা নিয়ে খেয়ে নিচ্ছি। সকালে যেহেতু কফি আর বিস্কিট খাওয়া হয়েছিল, তো প্রচণ্ড খিদে খিদে পাচ্ছিলো বলে কেকটা আমি খেয়ে নিলাম। আর এখানে কিন্তু দেখলাম যে ওয়ার্ড্রপটা চলে এসেছে খেতে খেতে। তো এই যে আমার বাবানদের নতুন সিংহাসন বা ওয়ার্ড্রপ যাই হোক, এটা চলে এসেছে। তো কেমন হয়েছে একবার কমেন্ট করে সবাই জানাবেন। আর বড় দিকে বরের পছন্দের ইলিশ মাছ রান্না করছিল বলে, আর আমি এখানে বাবানদের ওয়ার্ড্রপটা গুছিয়ে দিলাম। গুছিয়ে সমস্ত জামাকাপড় আর বাসন এখানে ট্রান্সফার করে বাবানদের ওপরে বসিয়ে দিয়েছি, যাতে পরে অসুবিধা না হয়, কারণ ওই ওয়ার্ড্রপটা খালি করে আবার অন্য জায়গায় সেট করতে হবে। তো এখানে কাজ শেষ করা মাত্রই আমি লাবুকে খেতে দিয়ে দিচ্ছি। স্টু বানিয়েছিলাম, স্টুয়ের সাথে ভাত দিয়ে খেতে দিয়ে দেবো। আর ওকে খেতে দেওয়ার পরেই আমরা খেতে বসে গেছি। আমি আজ খাবারে নিয়েছি ভাত, ঘি, আলু সেদ্ধ, ডিম সিদ্ধ, মাছ ভাজা আর উচ্ছে আলু ভাজা। আর বর খাবে ইলিশ মাছ সর্ষে দিয়ে। ইলিশ মাছ কিন্তু আমি খাই না, তার জন্য আমার জন্য চিংড়ি মাছ আনা হয়েছিল, বাট আমার ইচ্ছা করছিল না বলে আজকে আমি সেদ্ধই খেয়েছি। আর খেয়ে দিয়ে উঠেই ফ্লিপকার্ট থেকে আসা সব জিনিসপত্রগুলো আমি বের করে নিচ্ছি, কারণ এগুলোকে সমস্ত যেটা কৌটোয় ভরে রিফিল করতে হবে, যেটা রাখার সেটা রাখতে হবে, যেটা বাবানদের জন্য আনা হয়েছে সেগুলো বাবানদের ওয়ার্ড্রপে গিয়ে রাখতে হবে। তার জন্য বসে পড়েছি এই কাজটা করার জন্য।
আজ হচ্ছে দিনটা 4ঠা আগস্ট, ফ্রেন্ডশিপ ডে, বাংলায় যাকে বলে বন্ধুত্বের দিবস। আর আমার লাইফে বন্ধু বলতে এখন দুজন, একজন হচ্ছে আমার মা, দ্বিতীয়জন হচ্ছে আমার বর। তো বরকে কাল রাতে আমি বলেছিলাম যে বর, কাল নাকি মানে আজকে হচ্ছে ফ্রেন্ডশিপ ডে, তো তুমি আমায় কাল কি গিফট করবে? বর বলছে কাল আসুক তারপর দেখা যাবে। তো আজ যেই ফ্লিপকার্ট থেকে গ্রসারিগুলো চলে এসছে আর আমি গোছাতে বসেছি, তো আমাকে তখন বলছে যে তুমি আমাকে কাল রাতে বলেছিলে না যে আজকে নাকি ফ্রেন্ডশিপ ডে, তো তুমি আমায় কী গিফট দেবে? তো এই যে তোমার এই এতগুলো গিফট। ভাবা যায় কী লেভেলের মাথায় বুদ্ধি, গিফটও দেওয়া হয়ে গেল আর সংসারের জিনিসগুলোও নেওয়া হয়ে গেল। এক ঢিলে দুই পাখি মারবে ভেবেছিল, কিন্তু আমি তো সেই ফোন দিতে পা দিতে গিয়েও পাটা সরিয়ে ফেলেছি। আমি বলেছি ঠিক আছে, সেগুলো সংসারের জিনিস, তো এগুলো আমার, বাবানের, বেটুর, তোমার সবার রয়েছে, তো আমার এই গিফটে হবে না, এগুলো তো প্রত্যেক মাসেই আসে, তো আমাকে আলাদা কিছু গিফট করতে হবে। তো বর আমার এই কথাটা শুনে বলেছিল আচ্ছা ঠিক আছে, তুমি ফ্লিপকার্ট থেকে কিছু একটা অর্ডার করে নিও। তো দেখা যাক কী অর্ডার করি, অনেক কিছুই তো উইশ লিস্টে রাখা রয়েছে, তো তার মধ্যে দিয়ে কোনো একটা দরকারি জিনিস অর্ডার করে নেওয়া যাবে। এই যে আমার সমস্ত সংসারের জিনিসপত্র গুছিয়ে রেখে বিকেলবেলায় উঠে এই যে নুডলসটা এসছে, সেই নুডলসটা দুজনে মিলে খেয়ে নিচ্ছি। নুডলসটা আমি ফার্স্ট টাইম অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, কিন্তু দারুণ খেতে। আপনারা চাইলে এটা তো ছবি দেওয়া রয়েছে, অর্ডার করে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। তো নুডলস খাওয়া দাওয়ার পরে এত টায়ার্ড লাগছিলো, সকাল থেকে একটা না একটা কাজের ধকল চলেই গেছে।
আমার বেটুর জন্য এনেছো না আমার? দাঁড়াও, সিট বেটু, সিট।
তাই বর একটু আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস এনেছিল, তো ice cream আর কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে রাতের আর কোনো ডিনার করার ইচ্ছা ছিল না, তাই এটা খেয়েই শুয়ে পড়বো ভেবেছি।
এটা কি friendship day special ice cream? No, sit sit, বসো আগে।
আর আমার বেটুটা আইসক্রিম খেতে এত ভালোবাসে, আইসক্রিম দেখে তো একদম লোভই সামলাতে পারছে না। শুধু আমার ঘরের বেটু বলে না, এরকম যাদের ঘরে বেটু বা বেটি আছে তাদের কিন্তু সমস্ত বেটু বা বেটিরা এরকম আইসক্রিম খেতে প্রচণ্ড পছন্দ করে, আমার তাই মনে হয়।
আমার জন্য ললেন গুড়, দুটোই এক। হ্যাঁ, ললেন কি করে আমার জন্য
তো এখানে আমরা আইসক্রিম খাওয়া দাওয়ার পর শুয়ে পড়েছিলাম।
আমি পাশে।
শুয়ে পড়ার পর দেখি হালকা খিদে খিদে পাচ্ছে, আর খিদে পেলে আর কি করা যাবে, জোম্যাটো দাদা তো রয়েছেই। তো তখন প্রায় 11টা বাজে, জোম্যাটোতে সার্চ করে এক প্লেট বিরিয়ানি অর্ডার করেই ফেললাম, খিদে আর লোভ সামলাতে না পেরে। তো এখানে জোম্যাটো দাদা চলে এসছে, তো এখানে দড়ি ফেলে বর ব্যাগটা ঝুলিয়ে দিয়েছে, তো ওখান থেকেই রিসিভ করে নেওয়া হচ্ছে বিরিয়ানিটা। তো বিরিয়ানি খেতে খেতে আজকের ভিডিওটা বা ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন। টাটা।